ফেডারেল এজেন্সিগুলোকে আরও বড় আকারে কর্মী ছাঁটাইয়ের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে অনুষ্ঠিত দ্বিতীয় মেয়াদে নিজের প্রথম ক্যাবিনেট বৈঠকে এই নির্দেশ দেন তিনি। এ সময় ট্রাম্প আরও জানান, ইউরোপিয়ান ইউনিয়নের পণ্যের ওপর শিগগিরই পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করা হবে। পাশাপাশি কানাডা ও মেক্সিকোর ওপর পরিকল্পিত শুল্ক আরোপ থেকে সরে আসবেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট জানান, রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দেবে না আমেরিকা। গাজায় যুদ্ধবিরতি এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে ইসরায়েলি সিদ্ধান্ত নেবে বলেও জানান president Trump.
That's a big difference. So we're in for probably three times as much.
President Donald Trump দ্বিতীয় মেয়াদের দায়িত্ব গ্রহণের পর বুধবার ওভাল অফিসে তার ক্যাবিনেটের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতেই বর্তমান ক্যাবিনেটকে অসাধারণ উল্লেখ করে ট্রাম্প বলেন, সম্মিলিত প্রয়াসে প্রথম মাস খুবই সফল ছিল, সামনেও তারা সফল হবেন বলে প্রত্যাশা করেন তিনি।
I wouldn't say that Biden ran a very tight administration. We're cutting down government. We're cutting down the size of government. We have to. We're bloated. We're sloppy.
ক্যাবিনেটের সদস্য না হলেও বৈঠকে অংশ নেন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজের প্রধান বিলিয়নিয়ার ইলন মাস্ক। সরকারের ব্যয় কমাতে ও বিগত প্রশাসনের নানা জালিয়াতি খুঁজে বের করতে ডোজ এবং মাস্কের ভূমিকার প্রশংসা করেন ট্রাম্প। কথা বলেন ফেডারেল কর্মীদের কাজের ফিরিস্তি জানতে চেয়ে মাস্কের ইমেইলের বিষয়ে।
Maybe we're paying people that don't exist. Don't forget, we just got here. This group just got here. Uh, but those people are on the bubble, as they say. You know, they maybe they're gonna be gone. Maybe they're not around. Maybe they have other jobs. Maybe they moved and they're not where they're supposed to be. A lot of things could have happened.
যারা ওই ইমেইলে সাড়া দেয়নি তাদের খুঁজে বের করা হচ্ছে জানিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে আরও ব্যাপক কর্মী ছাঁটাই করা হবে বলে জানান president.
He thinks he's gonna be cutting sixty-five or so percent of the people from environmental. And we're gonna speed up the process, too, at the same time. You had a lot of people that weren't doing their job. They were just obstructionists. And
দেশকে ভালো অবস্থায় ফিরিয়ে আনতে ইলন মাস্ক অনেক ত্যাগ স্বীকার করছেন বলেও উল্লেখ করেন ট্রাম্প। এ সময় ট্রাম্পকে ধন্যবাদ জানান মাস্ক।
Thank you, Mister President. Uh, well, I, I actually just call myself a humble tech support here because uh, th this is actually, <laughs> as crazy as it sounds,
Elon মাস্ক বলেন, ডোজের মূল লক্ষ্য হল বাজেট ঘাটতি কমিয়ে আনা। দুই ট্রিলিয়ন ডলার ঘাটতি নিয়ে দেশ চলতে পারে না।
but we're spending like a, over a trillion dollars on interest. If this continues, the country will go become de facto bankrupt.
পরে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ইউরোপিয়ান ইউনিয়নের পণ্যের ওপর শুল্ক আরোপের বিষয়ে কথা বলেন ট্রাম্প।
uh, we have made a decision. We'll be announcing it, uh, very soon, and it'll be twenty-five percent, generally speaking, and that'll be on cars and all other things. And European Union is a different case than Canada, different kind of case. They've really taken advantage of us in a different way.
China থেকে মেক্সিকো, কানাডা দিয়ে আসা ফেন্টানলের কারণে দেশের অনেক ক্ষতি হয়েছে উল্লেখ করে ট্রাম্প জানান, প্রতিবেশী দেশ দুটির পণ্যে শুল্ক আরোপ হবেই।
April second. I was gonna do it on April first, but I'm a little bit superstitious, so I made it April second. The tariffs go on.
Not all of them, but a lot of them. And I think you're gonna see something that's going to be amazing. We,
ইউক্রেনের যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়ে প্রেসিডেন্টের কাছে জানতে চাওয়া হয় আমেরিকা ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দেবে কিনা।
Well, I'm not gonna make security guarantees beyond, uh, very much. We're gonna have Europe do that because it's in, you know, we're talking about Europe is the next door neighbor.
ট্রাম্প বলেন, যুদ্ধ শেষ করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে।
Uh, yeah, he will. He will. He's gonna have to. And, and I think, I believe that because we got elected, that war will come to an end.
ইউক্রেনের মূল্যবান খনিজ সম্পদ নিয়ে চুক্তি সইয়ের জন্য শুক্রবার দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ওয়াশিংটনে আসছেন বলে জানান ট্রাম্প।
President Zelensky is gonna be coming on Friday. That's now confirmed, and we're gonna be signing an agreement, which will be a very big agreement.
গাজার যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের বাস্তবায়নে কোনো অগ্রগতি হয়েছে কিনা জানতে চাওয়া হলে President বলেন, গাজা থেকে চার Israeli জিম্মির মরদেহ হস্তান্তরে তিনি খুবই হতাশ।
I wanna thank Howard and Scott for together. These are young people. Four bodies came in. Uh, they think they're doing us a favor by sending us bodies. So, uh, look, that's a, a decision has to be made by Israel, by Bibi, but, uh, Israel has to make that decision.
China কখনো বল প্রয়োগ করে তাইওয়ান দখল করবে না, এই নিশ্চয়তা আছে কিনা এমন প্রশ্নের জবাব দিতে অপারগতা জানান ট্রাম্প।
I, ne- I never comment on that. I don't comment on anything because I don't want to ever put myself in that position. And, uh, if I said it, I certainly wouldn't be saying it to you. I'd be saying it to other people, maybe people around this table, and very specific people.
চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার দারুণ সম্পর্ক রয়েছে বলেও জানান ডোনাল্ড ট্রাম্প।
We want them to come in and invest. I see so many things saying that we don't want China in this country.
New ইয়র্কের উন্নয়ন পরিকল্পনায় ফেডারেল সরকারের কোনো বাধা মেনে নেবেন না বলে জানিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। বুধবার এমটিএর এক সভায় কথা জানান তিনি। পরিবেশগত ঝুঁকি বিবেচনায় যানজট টোল স্টেটের ইতিহাসে সবচেয়ে কার্যকরী উদ্যোগ বলে দাবি করেন তিনি। এছাড়া নিউ ইয়র্কের বাস্তবতা সম্পর্কে হোয়াইট হাউসের ধারণা ভুল বলে মন্তব্য করেন।
যানজট টোলের কারণে গণপরিবহন খাত অভাবনীয়ভাবে ঘুরে দাঁড়াবে জানিয়ে গভর্নর ক্যাথি হোকুল বলেন, নিউ ইয়র্কের সার্বিক উন্নয়নে যানজট টোল আশীর্বাদ হিসেবে কাজ করছে। তিনি জানান, স্টেটের গণপরিবহন খাত থেকে বরাদ্দ তুলে নেওয়া থেকে শুরু করে যে কোনো ধরনের প্রতিবন্ধকতার বিরুদ্ধে নিউ ইয়র্কাররা ঐক্যবদ্ধ। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে যানজট টোলের গুরুত্ব নিয়ে পর্যাপ্ত তথ্য জানিয়েছেন উল্লেখ করে হোকুল বলেন, যানজট টোল নিয়ে ওয়াশিংটনের সাথে লড়াই শেষ না হলেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে যানজট টোলের ইতিবাচক দিক তুলে ধরেছেন জানিয়ে হোকুল বলেন, টোলের কারণে নিউ ইয়র্ক সিটির বিনিয়োগ বান্ধব পরিবেশ আরও উজ্জ্বল হবে। পরিবেশগত ঝুঁকির বিবেচনায় যানজট টোল স্টেটের ইতিহাসে সবচেয়ে কার্যকরী উদ্যোগ বলেও দাবি করেন তিনি। হোকুল বলেন, যানজট টোল নিয়মতান্ত্রিক নয়। প্রেসিডেন্টের এমন বক্তব্যের বিরুদ্ধে নিউ ইয়র্কবাসীর নিয়মতান্ত্রিক প্রতিরোধের কথা জানানো হয়েছে।
new ইয়র্কের বাস্তবতা সম্পর্কে হোয়াইট হাউসের ধারণা ভুল দাবি করে গভর্নর বলেন, যানজটে আটকে থাকার কারণে হাসপাতাল বা পার্কে যেতে না পারার যন্ত্রণা প্রেসিডেন্ট কখনোই বুঝবেন না। বন্যায় আটকে পড়া বাসিন্দাদের কষ্ট লাঘবের উপায় বের করতে new york যখন বদ্ধপরিকর, তখন ওয়াশিংটন উন্নয়নমুখী কর্মকাণ্ডে বাধা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন হোকুল। গভর্নর বলেন, স্টেটের উন্নয়ন পরিকল্পনায় কোনো ধরনের ফেডারেল বাধা মেনে নেওয়া হবে না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থিত বাজেট পরিকল্পনায় মেডিকেড থেকে ব্যাপক অর্থ কাটছাঁটের উদ্যোগে উভয় দলের সিনেটররা উদ্বেগ জানিয়েছেন। সেনেট মাইনরিটি লিডার চাক শুমার অভিযোগ করেছেন, শ্রমজীবী পরিবার এবং মেডিকেডের উপর নির্ভরশীল দুর্বল জনগোষ্ঠীর চাহিদার চেয়ে বিলিয়নিয়ার ক্লাবের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে রিপাবলিকান পার্টি। মিজোরির রিপাবলিকান সেনেটর জশ হাউলি জানান, তার স্টেটের একুশ শতাংশ মানুষ মেডিকেডের উপর নির্ভরশীল, তাই মেডিকেড থেকে কাটছাঁটে তিনি সমর্থন দেবেন না। এ নিয়ে উদ্বেগ জানিয়েছেন জিওপির সেনেটর জন কেনেডি এবং টম টিলিসো।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থিত বাজেট পরিকল্পনা পাশের পর হাউস রিপাবলিকানদের আরও কঠোর পরিশ্রম করতে হচ্ছে আগামী দশ বছরে চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার কর কাটছাঁট এবং দুই ট্রিলিয়ন ডলার খরচ কমানোর পরিকল্পনাটিকে একটি বিলে পরিণত করতে। তবে ডেমোক্রেটিক আইন প্রণেতারা সতর্ক করেছেন, এটি দেশের মানুষের দৈনন্দিন জীবনে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে। বুধবার সেনেট ফ্লোরে দেওয়া বক্তব্যে মাইনরিটি লিডার চাক শুমার বলেন, রিপাবলিকানদের এই বাজেট পরিকল্পনা বাস্তবায়ন হলে দেশের মিলিয়ন মিলিয়ন পরিবার ধ্বংস হয়ে যাবে। শুমার বলেন, দেশের মানুষের স্বার্থকে উপেক্ষা করে বিলিয়নিয়ারদের সুবিধা দিতেই এই পরিকল্পনা প্রণয়ন করেছেন রিপাবলিকানরা। ডেমোক্রেটিক সেনেটর ডিক ডারবিন জানান, তারা কখনোই এমন কর্মসূচিতে সমর্থন দেবেন না। ডারবিন বলেন, সবচেয়ে ধনী ব্যক্তিদের আরও ধনী হওয়ার জন্য সুবিধা দেওয়া মেনে নেওয়া যায় না। শুধু ডেমোক্রেটরাই নয়, রিপাবলিকান সেনেটরদের অনেকেও মেডিকেডে কাটছাঁট নিয়ে উদ্বেগ জানাচ্ছেন। রিপাবলিকান সেনেটর জশ হাউলি বলেন, তার স্টেটের বিপুল সংখ্যক মানুষকে ঝুঁকির মুখে ফেলতে পারেন না তিনি। রিপাবলিকান সেনেটর জন কেনেডিকে প্রশ্ন করা হয়, হাউসের বাজেট পরিকল্পনা অপরিবর্তিতভাবে গ্রহণ করা উচিত কিনা। একই অভিমত ব্যক্ত করেন টম টিলিসো। তিনি বলেন, এ ধরনের কাটছাঁটে যে সমস্যা দেখা দিতে পারে তা সমাধানের জন্য আলোচনার মাধ্যমে উপায় খুঁজে বের করতে হবে। অন্যদিকে মঙ্গলবার রাতে হাউসে রিপাবলিকানদের বাজেট পরিকল্পনা পাশের পর হাউস ডেমোক্রেটদের নেতা হাকিম জেফ্রিজ বলেছেন, এটিকে আইনে পরিণত হওয়া ঠেকাতে প্রয়োজনীয় সবকিছু করবেন তারা।
দুর্নীতির মামলা খারিজ করতে আদালতে আবেদন করেছেন New York City mayor Eric Adams. তার আইনজীবী অ্যালেক্স পাইরো দাবি করেছেন, জাস্টিস ডিপার্টমেন্টের ফাঁস হওয়া নথিতে সাবেক প্রসিকিউটর ড্যানিয়েল সেশনের চিঠি মামলাটিকে প্রশ্নবিদ্ধ করেছে এবং এ কারণে মেয়রের সাংবিধানিক অধিকার লঙ্ঘন হয়েছে। এদিকে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এরিক অ্যাডামস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।
আদালতে করা নতুন আবেদনে তার মামলাটি প্রসিকিউটরদের অসদাচরণের ভিত্তিতে খারিজ করার অনুরোধ জানান new york সিটির মেয়র এরিক অ্যাডামস। জাস্টিস ডিপার্টমেন্টের ফাঁস হওয়া নথির কারণে মামলাটি প্রশ্নবিদ্ধ হয়েছে বলেও দাবি করেন মেয়রের আইনজীবী অ্যালেক্স স্পাইরো। ফাঁস হওয়া নথিতে বলা হয়, জাস্টিস ডিপার্টমেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতিতে সহযোগিতার বিনিময়ে অ্যাডামসের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহারের পরিকল্পনা করেছিল। ফাঁস হওয়া এই তথ্যের কারণে অ্যাডামসের সাংবিধানিক অধিকার লঙ্ঘন হয়েছে বলে মনে করেন তার আইনজীবী। এতে মেয়রের ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা ক্ষতিগ্রস্ত করেছে বলেও দাবি করেন তিনি। এদিকে চলমান মামলার মধ্যে ডিস্ট্রিক্ট কাউন্সিলর থার্টি সেভেন আয়োজিত একটি গুরুত্বপূর্ণ মেয়রাল ফোরাম থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন এরিক অ্যাডামস। আদালত বর্তমানে এই আবেদন পর্যালোচনা করছে এবং সরকারের মামলা পর্যালোচনার জন্য সাবেক ইউএস সলিসিটর জেনারেল পল ক্লিমটকে নিয়োগ করা হয়েছে। মেয়র অ্যাডামস ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করে বলেন, প্রশাসন এখন অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থান নিচ্ছে বলে তিনি আনন্দিত। অবৈধ অভিবাসীদের জন্য ট্রাম্প প্রশাসনের নতুন অনলাইন নিবন্ধন কার্যক্রম বাস্তবায়নে new york সিটি প্রশাসন ফেডারেল সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানান মেয়র। তিনি বলেন, নিবন্ধিত অবৈধ অভিবাসীদের ব্যক্তিগত তথ্য যেমন নাম, আঙ্গুলের ছাপ ও বাড়ির ঠিকানা প্রদান করতে হবে, না হলে তাদের জরিমানা বা গ্রেফতারের মুখোমুখি হতে হবে। এর আগে মঙ্গলবার রাতের ভাষণে আবারও নির্বাচনে না দাঁড়ানোর গুঞ্জন উড়িয়ে দিয়ে সমালোচকদের কটাক্ষ করে মেয়র অ্যাডামস বলেন, তাকে এই নির্বাচন থেকে থামানোর চেষ্টা করা বোকামি ছাড়া আর কিছুই নয়।
ইলন মাস্ক এবং ডোজকে আরও ক্ষমতা দিয়ে নির্বাহী আদেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে অফ ক্যামেরায় ওই আদেশে সই করেন তিনি। এতে ফেডারেল সংস্থাগুলোর যে কোনো চুক্তি, অনুদান এবং আর্থিক লেনদেন মূল্যায়ন করতে পারবে ডোজ টিম, তবে অবশ্যই সংস্থা প্রধানের সাথে আলোচনা সাপেক্ষে। এই আদেশের তারিখ থেকে ত্রিশ দিন পর্যন্ত ফেডারেল কর্মীদের ক্রেডিট কার্ডের কার্যক্রম স্থগিত থাকবে। এদিন ট্রাম্প প্রশাসনের প্রথম ক্যাবিনেট মিটিংয়ে এলন মাস্ক জানান, সরকারের বিশাল অপচয় কমিয়ে দেশকে দেউলিয়ার হাত থেকে বাঁচাতে প্রেসিডেন্টের সঙ্গে কাজ করছেন তিনি। ফেডারেল কর্মীদের কাজের হিসেব চেয়ে ইমেইল প্রসঙ্গে মাস্ক বলেন, অনেকে এটাকে কাজের মূল্যায়ন হিসেবে দেখছেন, এটা প্রকৃতপক্ষে সরকার সচল আছে কিনা সেটাই পরীক্ষা করে দেখা হচ্ছে।
ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শাসনামলের প্রথম ক্যাবিনেট মিটিংয়ে বেশ স্পষ্ট হয়ে গেল প্রেসিডেন্টের পর বর্তমান প্রশাসনের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিটি কে। বুধবারের ওই বৈঠকে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান ইলন মাস্ককে যতটা গুরুত্ব দিয়েছেন ট্রাম্প, তাতে সহজেই বোঝা যায় তিনি ডোজের কার্যক্রমে ভীষণ সন্তুষ্ট।
তাই তো প্রাথমিক বক্তব্যের পরই ফ্লোর তুলে দেন মাস্কের হাতে। প্রথমেই নিজের টেক সাপোর্ট পরা টি শার্ট দেখিয়ে প্রশাসনে প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব তুলে ধরেন বিশ্বের এই শীর্ষ ধনী। এরপর বলতে থাকেন, ডোজের প্রধান লক্ষ্যই হচ্ছে বিপুল পরিমাণে ফেডারেল অপচয় রোধ করা। ইলন জানান, দুই ট্রিলিয়ন ঘাটতি মিটিয়ে এবং জাতীয় ঋণের বোঝা কমিয়ে দেশকে দেউলিয়ার হাত থেকে বাঁচাতে প্রেসিডেন্টের সঙ্গে কাজ করে যাচ্ছেন তিনি। ফেডারেল কর্মীদের কাজের হিসাব চেয়ে ইমেল প্রসঙ্গে মাস্ক বলেন, অনেকে এটাকে কাজের মূল্যায়ন হিসেবে দেখছেন, প্রকৃতপক্ষে সরকার সচল আছে কিনা সেটাই পরীক্ষা করে দেখা হচ্ছে। ডোজের কার্যক্রমে কিছুটা অসন্তোষ থাকার কথা স্বীকার করে ট্রাম্প বলেন, খুব শীঘ্রই তা দূর হয়ে যাবে। তারপর হঠাৎ করেই বলে বসেন, মিটিংয়ে এমন কেউ আছেন যিনি মাস্কের কাজের বিরোধিতা করেন। সবার দিকে তাকিয়ে ট্রাম্প নিজেই বলেন, তবে তাকে ঘর থেকে বের করে দেওয়া হবে। অনেকটা কৌতুকের ছলে বললেও সহজ করে বেশ কঠিন বার্তাই দিয়েছেন ট্রাম্প, তা বলা যেতে পারে। এদিকে ইলন মাস্ক এবং ডোজকে আরও ক্ষমতা দিয়ে নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট। বুধবার ওভাল অফিসে অফ ক্যামেরায় ওই আদেশে সই করেন তিনি। এতে ফেডারেল সংস্থাগুলোর যে কোনো চুক্তি, অনুদান এবং আর্থিক লেনদেন মূল্যায়ন করতে পারবে ডোজ টিম, তবে অবশ্যই সংস্থা প্রধানের সাথে আলোচনা সাপেক্ষে। এই আদেশের তারিখ থেকে ত্রিশ দিন পর্যন্ত ফেডারেল কর্মীদের ক্রেডিট কার্ডের কার্যক্রম স্থগিত থাকছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঁচ মিলিয়ন ডলারের গোল্ড কার্ড কেনার মতো আশানুরূপ ক্রেতা হবে না বলে দাবি করেছেন ব্যবসায়ী এরিক মেজর। বুধবার তিনি বলেন, বিভিন্ন কারণেই বিদেশি ধনকুবেরদের আগ্রহের জায়গা ইউরোপ। সেনজেনভুক্ত দেশের নাগরিকত্ব ও ব্যবসার বিশাল সুযোগ থাকায় আমেরিকার চেয়ে ইউরোপ কিংবা দুবাইকেই এগিয়ে রাখবেন তারা। যদিও ক্যাবিনেট বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন, আমেরিকায় আসার এমন সুযোগ হাতছাড়া করতে চাইবে না কেউ।
দেশের ট্রিলিয়ন ডলার ঋণ পরিশোধে এক অভিনব কৌশলের আশ্রয় নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের অন্যান্য দেশের ধনকুবেরদের টোপ দিয়েছেন মাত্র পাঁচ মিলিয়ন ডলারের বিনিময়ে আমেরিকার নাগরিকত্ব দেওয়ার। পরিকল্পনা অনুযায়ী দুই সপ্তাহের মধ্যেই বাজারে ছাড়া হবে গোল্ড কার্ড। কেবল অর্থ বিনিয়োগেই গ্রিন কার্ডের সমস্ত সুযোগ সুবিধা পাবেন এই গোল্ড কার্ডধারীরা। বুধবার দ্বিতীয় মেয়াদের প্রথম ক্যাবিনেট বৈঠকে গোল্ড কার্ড নিয়ে বিস্তর আলোচনা করেন প্রেসিডেন্ট ট্রাম্প। জানান, অন্য দেশের শিক্ষার্থীরা যারা পড়াশোনা শেষ করে আমেরিকায় কাজ করতে চায়, নাগরিকত্ব না থাকা তাদের জন্য বিশাল প্রতিবন্ধকতা। গোল্ড কার্ড এবার তাদের জন্য এক দারুণ সুযোগ। প্রেসিডেন্ট বলেন, একক মালিকানায় গোল্ড কার্ড না থাকলেও কোনো প্রতিষ্ঠান গোল্ড কার্ড ব্যবহার করে তাদের কর্মী নিয়োগ দিতে পারবে। এর ফলে তাদের বিনিয়োগেও প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে। একই সাথে ট্রাম্প মনে করেন, অন্তত দশ মিলিয়ন গোল্ড কার্ড বিক্রির মাধ্যমে দশ মিলিয়ন সৃষ্টিশীল মানুষ দেশে আসার ও থাকার সুযোগ পাবে। তিনি আশা করেন, একবারে না হলেও ধাপে ধাপে তিনি এই বিপুল পরিমাণ গোল্ড কার্ড বিক্রি করতে পারবেন, কারণ বিশ্বের সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতেই রয়েছে আমেরিকা।
তবে প্রেসিডেন্ট ট্রাম্প যেমন আশা করছেন, গোল্ড কার্ড তেমন বিক্রি হবে না বলে মনে করেন ল্যাটিটিউড গ্রুপের সিইও ও চেয়ার এরিক মেজর। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, ব্যবসায়িক ও অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনায় ইউরোপের অনেক নিচে রয়েছে আমেরিকা। দেশে ঘুরতে আসা এক পর্যটক বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প কুয়োর ব্যাঙের মতো ভ্রান্ত ধারণা নিয়ে বসে আছেন যে আমেরিকা পৃথিবীর একমাত্র সুখী ও সফল দেশ, কিন্তু বাস্তবতা হলো বহির্বিশ্বে মানুষ আরো বেশি সুযোগ সুবিধা ও স্বাধীনতা ভোগ করে থাকে। দেশের নাগরিকদের মধ্যে অনেকে মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, এতে করে দেশের ঋণ মিটিয়ে অন্যান্য সেবামূলক কাজে বিনিয়োগের সুযোগ তৈরি হবে বলে আশাবাদী তারা। অন্যদিকে অর্থের বিনিময়ে দেশের নাগরিকত্ব পাওয়ার সুযোগটি ভালো চোখে দেখছেন না অনেকেই। ধনীদের আধিপত্যের সুযোগ করে দেওয়া দেশের ভবিষ্যতের জন্য ভালো হবে না বলেই মনে করছেন অনেকে।
সরকারি ব্যয় এবং ফেডারেল কর্মী ছাঁটাইয়ে ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানে রিপাবলিকানরা সমালোচনার মুখে পড়ছেন। কয়েকজন জিওপি আইন প্রণেতা এরই মধ্যে জনতার মারমুখী আচরণের সম্মুখীন হয়েছেন। পরিস্থিতি যাচাই বাছাই করে লাল শিবিরের নেতাদের জনতার মুখোমুখি হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজের প্রধান ইলন মাস্কের ব্যয় সংকোচন এবং ফেডারেল কর্মী ছাঁটাই নিয়ে আগ্রাসী নীতি দেশের সাধারণ মানুষের উপর বিরূপ প্রভাব ফেলছে। ভোটারদের সঙ্গে আলোচনায় নানা প্রশ্নের মুখে পড়ছেন রিপাবলিকান জনপ্রতিনিধিরা। রিপাবলিকান কৌশলবিদরা কিছুদিন তাদের একেবারেই জনগণের মুখোমুখি না হতে দলের নেতাদের পরামর্শ দিচ্ছেন। বিশেষ করে যারা সামনে পুনর্নির্বাচনের পরিকল্পনা করছেন তাদের জন্য বিষয়টি বিব্রতকর। এই সংক্রান্ত কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ইতোমধ্যে ভাইরাল হয়েছে। রিপাবলিকান সমর্থকদের ক্ষোভ এখন মূলত ইলন মাস্কের উপরে, যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যয় কমানো এবং কর্মী ছাঁটাই পরিকল্পনা বাস্তবায়নে এককভাবেই নেতৃত্ব দিচ্ছেন। তবে ট্রাম্পের বাজেটকে আকণ্ঠ সমর্থন দিয়ে টেক্সাসের সিনেটর টেড ক্রুজ বলেছেন, বিতর্ক তো থাকবেই, তবে আলোচনার দরজাও খোলা আছে। তিনি আরও বলেন, নভেম্বরের নির্বাচনের দিকে তাকালেই দেখা যাবে ট্রাম্পের নীতিতে আমেরিকার জনগণের সমর্থন আছে। ট্রাম্প প্রশাসন অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। উত্তপ্ত বিতর্ক নিয়ে রিপাবলিকান আইন প্রণেতারা এখন এতটাই দুশ্চিন্তাগ্রস্ত যে তাদের বেশিরভাগই নানা অনুষ্ঠান এড়িয়ে চলছেন।
হিউস্টনের কলোনি রিজ এলাকায় যৌথ অভিযান চালিয়ে একশো আঠারো জনকে আটক করেছে আইস। সামাজিক মাধ্যমে সংস্থাটি জানায়, মাদক ব্যবসায় জড়িত অবৈধ অভিবাসীদের আবাসস্থল হিসেবে পরিচিত কলোনি রিজ এলাকা থেকে যারা আটক হয়েছেন তাদের বিরুদ্ধে যৌন অপরাধ, হত্যা, চুরি ও শিশু নির্যাতনের অভিযোগ আছে। তাদের অনেকেই দণ্ডপ্রাপ্ত অপরাধী।
টেক্সাসে আটককৃতদের মধ্যে অন্যতম হলেন এল সালভাদরের নাগরিক উনচল্লিশ বছর বয়সী ফ্লোরেন্টিন শেভেজ লুনা, যাকে আগে তিনবার আমেরিকা থেকে বের করে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে এক অপ্রাপ্তবয়স্ক কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগ আছে, এমনকি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছিল।
কলোনি রিজে মঙ্গলবারের অভিযানকে একটি বৃহত্তর অপরাধ তদন্তের প্রধান ধাপ হিসেবে আখ্যায়িত করেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোমান। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে পরোয়ানা ছিল এবং কেউ কেউ ট্রাফিক স্টপ থেকেও গ্রেপ্তার হয়েছে। অবৈধ অভিবাসীদের পাশাপাশি মেক্সিকোর মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধেও কড়া হুঁশিয়ারি দেন হোমান। এদিকে লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়েছে আইস এজেন্টদের ছবি, নাম এবং ব্যক্তিগত তথ্য সম্বলিত পোস্টার। পোস্টারগুলোতে স্প্যানিশ ভাষায় লেখা ছিল, এসব চেহারা থেকে সাবধান। আইস এজেন্টদের নাম, ছবি এবং ফোন নাম্বার যারা ফাঁস করছেন তাদের সীমা লঙ্ঘনকারী আখ্যায়িত করেন বর্ডার জার। অনেকদিন ধরেই টেক্সাসের রিপাবলিকানদের নজরে ছিল কলোনি রিজ এরিয়া। অভিবাসন বিরোধী সংগঠনগুলো থেকে শুরু করে স্টেটের আইন প্রণেতাদের অভিযোগ, কলোনি রিজে আবাসন ব্যবসায়ীরা বছরের পর বছর ধরে অবৈধ অভিবাসীদের কাছে জমি বিক্রি করে আসছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।